তো বন্ধুরা, আজকে আমরা এসেছি আশুলিয়া ঐতিহ্যবাহী একটি মেলায়, যেখানে ছোট বড় সবাই আসে এবং প্রতি বছরে এই মেলাটা এই দিনে হয়। তো আপনারা দেখতে থাকুন, মেলায় অনেক ধরনের জিনিস উঠেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন, এখানে ছোট বাচ্চাদের কিছু খেলনার জিনিস, মানে ছোট বাচ্চাদের খুব আকর্ষণ করে এই জিনিসগুলো মেলায়, এবং স্বল্প দামেও পাওয়া যায়। তো এইবার আমরা দেখাবো নাকের দোলা। এখানে একটি নাকের দোলা বসেছে, যে নাকের দোলায় টিকিট কেটে উঠতে হয় এবং যারা কর্মী আছে এটা হাত দিয়ে ঘোরাচ্ছে, তারা আসলে অনেক দক্ষ। আসলে একটি কথা না বললেই নয়, এখানে সবাই মোবাইল দিয়ে ভিডিও করতেছে এবং কেউ কেউ আবার অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এবং এই মেলায় ছোট বড় সবাই নাগরদোলায় উঠতে পারবে এবং সবাই খুশি আনন্দ উপভোগ করতেছে। বন্ধুরা, চলেন দেখে আসি। এখন যাব সেই নাগরদোলার টিকিট কাউন্টারে। সে বসে আছে টিকিট বিক্রি করার জন্য। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। অনেকেই নিচ্ছে।